মেদিনীপুর থেকে লালগড়গামী একটি যাত্রীবাহী বাস শনিবার সকাল আনুমানিক নটা পঞ্চাশ মিনিট নাগাদ ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। শালবনী থানার অন্তর্গত ভাত মোড়ের কাছে চলন্ত অবস্থায় হঠাৎ বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি খোলা মাঠে উল্টে যায়। দুর্ঘটনার তীব্রতায় মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বাসে থাকা একাধিক যাত্রী এই দুর্ঘটনায় আহত হন বলে খবর। দুর্ঘটনার পর কান্না ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহত যাত্রীদের উদ্ধার কাজে হাত লাগান। পশ্চিম মেদিনীপুর থেকে ওয়ারেস আলী, দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ, সঙ্গে দীপান্বিতা।